আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শরীরে যতগুলো ভাইরাস আছে এক রাতের ভিতরে যখন তুমি 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা ঘুমের বিছানায় ঘুমিয়ে যাবা, ঘুমানোর কারণে সমস্ত ভাইরাস মুক্ত ব্রেন দান করে দেন তিনি কে? আহা! এই জন্য আল্লাহ বলেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বললেন, ঘুমটাকে আমি ক্লান্ত দূরকারী করার জন্য দিয়েছি। মানুষ যখন ঘুমায়, একটু ঘুমালেই মানুষের সমস্ত ক্লান্তি দূর করে দেন অটোমেটিক। একজন আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? মোবাইলের ভিতরে দেখবেন অনেক সময় অনেক ভাইরাস আসে, আসে না? কথা কন না কেন, আসে? অটো বন্ধ হয়, অটো চালু হয়, অটো বন্ধ হয়, অটো চালু হয়। আবার মোবাইলে কল দিলে দুঃখিত দেখায়, নেট নাই, অমুক নাই, তমুক নাই। তখন বলে দে প্লাস মার, প্লাস, প্লাস না কি বলে না, ভাইরাস দূর কর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শরীরে যতগুলো ভাইরাস আছে এক রাতের ভিতরে যখন তুমি 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা ঘুমের বিছানায় ঘুমিয়ে যাবা, শরীরের যতগুলো ভাইরাস আছে, সারাদিনে যতগুলো ভাইরাস তোমার মেমোরিতে জমা হয়েছিল, ঘুমানোর কারণে সমস্ত ভাইরাস মুক্ত ব্রেন দান করে দেন তিনি কে? আহা, সুবহানাল্লাহ বলবেন না? যদি ভাইরাস না মুক্ত হইতো তো পাগল হয়ে যাইতাম। কথা কন না কেন? এই জন্য মানুষ ঘুমায় আগে, আগে ঘুমায়। কয়, আমি আগে ঘুমাই, আমার শরীর ভালো লাগে না, মাথা ঘোরায়, কাউরে চিনি না, চোখে অন্ধকার দেখি। 2 ঘন্টা ঘুমাইলে কয় এখন আমি সব ভালো দেখি। সুবহানাল্লাহ বলবেন না? এই ঘুমটাকে নিয়ামত স্বরূপ আমাদেরকে দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলেন, তিনি কে? আল্লাহ। এই জন্য আগামী দিন থেকে একটু সচেতন হতে হবে। সচেতনটা হলো 11টা, 11টা 30 অথবা 12টার ভিতরে সমস্ত ক্লোজ হয়ে যাবে, সবাই ঘরে ঘরে যাবে, বাড়ি বাড়ি যাবে, এরপরে ঘুমাবে। যখন ফজরের আজান হবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে কি উত্তম বলেন তো দেখি, কথা বলেন, ঘুম থেকে কি উত্তম? নামাজ। এটা কার হুকুম মতো ডাক দেওয়া হয়? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? কিন্তু আপনি ঘুমায়া রইলেন, আল্লাহ তাকায়া রইল আপনার দিকে, উঠবি না? উঠ, উঠোস না কেন? ওঠ। আল্লাহ তাকিয়ে রইছে। ওঠ বান্দা, আর একটু পরে উঠবি না? আচ্ছা ঠিক আছে, আর একটু পরে উঠ, আর 5 মিনিট, 5 মিনিট বান্দা, আর টাইম নাই, মাত্র 10 মিনিট আছে নামাজের, ওঠ তাড়াতাড়ি ওঠ, সূর্য উঠে যাবে। না, উঠেন নাই। সারা রাত ওয়াজ শুনছেন, ফজর নামাজ পড়েন নাই, কোনো লাভ হবে? কথা বলেন, কোনো লাভ হবে? এই জন্য গুরুত্ব সহকারে যেন আমরা টাইমের দিকে লক্ষ্য রেখে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে প্রতিটা কাজ করার তৌফিক দান করে, বলেন আমিন।